সর্বশেষ একটি বড় খবর, আইসক্রিমের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। মালকানগিরি জেলার কালিমেলা এলাকার জন্য একটি লজ্জাজনক ঘটনা বর্তমান সামনে আসছে। এমভি উনআশি থানার অন্তর্গত এমভি বাহাত্তর গ্রামে এমন একটা লজ্জাজনক ঘটনা যা ঘটেছে, বর্তমান যা সংবাদ আসছে, আইসক্রিমের প্রলোভন দেখিয়ে তিন নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। তবে ওই ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় তিনি ছিলেন। মেয়েদেরকে আইসক্রিম দেখিয়ে তার বাড়িতে নিয়ে যায় এবং বাড়িতে নিয়ে ঘরের দরজা বন্ধ করে তাদের ধর্ষণ করেন। এদিকে ভুক্তভোগীর পরিবার বর্তমান এমভি উনআশি থানার গেছেন এবং থানায় গিয়ে লিখিত অভিযোগ খবর সামনে আসছে। বলা হচ্ছে যে এমভি বাহাত্তর গ্রামের একজন ব্যক্তি এই জঘন্য কাণ্ড ঘটিয়েছে। এমভি সেভেন্টি নাইন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত আরম্ভ করেছেন। পুলিশের পূর্ণাঙ্গ তদন্তের পর আসল ঘটনা প্রকাশ পাবে। বলা যাচ্ছে যে বর্তমান যে অভিযুক্ত আছেন সে বর্তমান ঘটনাস্থল থেকে পলাতক হয়েছেন।